রেডি হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই শুনতেছেন কান্না, লিটারালি চিৎকার দিচ্ছে। সে যখনই দেখে আমি রেডি হই শায়ান যারা, তখনই তারা দুজন একসাথে চিৎকার দেয় আমার সাথে বাইরে যাওয়ার জন্য। কিন্তু প্রবলেম হইল আমি তো তাদের জন্যই সারপ্রাইজ রেডি করতে যাচ্ছি, এখন তাদেরকে সাথে নিয়ে গেলে তো সারপ্রাইজ থাকবেই না। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে যাই। আমরা খুঁজতে খুঁজতে একটা দোকানে চলে আসছি। এখন আমি ভিতরে যাচ্ছি, যাই দেখি কি কি কালেকশন আছে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আমার বাচ্চার বয়স হলো 3 বছর, হ্যাঁ। সো এটার প্রাইস কত ভাইয়া?
31,850 টাকা।
আর এটার?
16,500 টাকা, 5% ডিসকাউন্ট আছে।
একটু বের করবেন, আমি একটু দেখতে চাচ্ছি। সো ওই যে ইয়েলোটা না? ওকে, আমার পছন্দের মতো একটা পাইছি, কিন্তু ওনার দাম বেশি, দামটা একটু কমাইলে বেটার হবে। ভাই একটু বের করেন না, আমি একটু দেখি। এটার রেডটা ওটা না? সো আমি রেডটা চাচ্ছি, এটা চাচ্ছি না। আচ্ছা, এটা এভাবে আমি ইয়ে করতে পারবো না?
আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন।
দেখি আমাকে একটু শিখান আপনি কিভাবে করব।
এটা হচ্ছে ফ্রন্ট সামনে যাবে আর পিছনে আসবে।
আচ্ছা, এটা পিছনে আসবে,
এটা হচ্ছে ডানে বামে, লেফট রাইট আর left right.
ডানে, Okay and bye. Wow, so awesome.
এটা ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে হবে।
ও, ফোনের মাধ্যমে করতে পারবো? তাহলে কি আমি ফোনে সেট করে নিব একবারে?
এটা ব্লুটুথে আপনি কানেক্ট করলে হবে।
আমরা তো বাসায় যেয়ে পারবো না, আপনি একবারে কানেক্ট করে দেন আমার ফোন দিয়ে। শায়ান, এটা তোমার জন্য, বুঝছো? চিন্তা করো, আমার মতো একটা অসাম মাম্মা পাইছো, বুঝছো? আসো। ডিকিতে এটা হবে? ডিকিতে এটা হবে? ডিকিতে এটা হবে জায়গা? একটাই। দেখেন কোনো ক্রাশ ইয়া টিয়া যেন না লাগে। ওকে, দেখি ডিকি ওপেন করো, লক করো তো। ওকে, এখন আমরা জারার গিফট কিনতে যাই, চলেন। সো বাসায় চলে আসলাম। আপনারা অনেকে বুঝতেছেন না যে জারার জন্য আমি কি কিনেছি। জারার জন্য যেটা কিনেছি সেটা আসলে একদম সারপ্রাইজ। আমি আমার মেয়েকে, যেহেতু আমি বলেই ফেলি আপনাদের কাছে, যেহেতু আমি গোল্ড পছন্দ করি, সো আমি আমার মেয়েকে গোল্ডই দিব ভেবেছি এই বার্থডেতে। সো অলরেডি আমি কিনে ফেলেছি। ডিকি খোলো, একটু হেল্প করতে হবে। তুমি নামাও, সমস্যা নাই।